আল্লাহ জিজ্ঞেস করে, জিব্রাইল, থামছো কেন? কয়, মালিক, কোন নবীর নাম নিব? আল্লাহু আকবার। আশহাদু আন্না কয়া কোন নবীর নাম নেব? আদম নবীও এখানে হাজির, নূহ নবীও এখানে হাজির, ইব্রাহিম নবীও হাজির, মুসা নবীও হাজির, ঈসা নবীও হাজির, সব নবী হাজির, কোন নবীর নাম নিব? আল্লাহ বলে, জিব্রাইল, বললা কি, প্রশ্ন করলা কি? আমি আল্লাহ সব নবীরে হাজির করলাম আমার বন্ধুর পিছনে নামাজ পড়ানোর জন্য, আর তুমি কিনা বলো কোন নবীর নাম নিবা? তাড়াতাড়ি করে আমার বন্ধুর নাম উচ্চারণ করো। আল্লাহু আকবার। জিব্রাইল আমিন আজানের ভিতরে আমার আপনার নবীর নাম আজানের ভিতরে তিনি উচ্চারণ করলেন। আজানের পর্ব শেষ হয়ে গেল। এরপরে আল্লাহ পাক বলে, জিব্রাইল, সবাইকে বলো বাইতুল মুকাদ্দাসে কাতার বন্দি হওয়ার জন্য, দুই রাকাত নামাজ আদায় হবে, দুই রাকাত নামাজ আদায় হবে। জিব্রাইল আমিন তিনি সামনের কাতারে, আমার আপনার নবী তিনিও সামনের কাতারে। মায়ার নবী বলেন, সামনের কাতারে জলিলুল কদর সব পয়গম্বর। ওই অবস্থায় দেখা যায় ইমাম কে কেউ জানে না, অথচ জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিছেন। ইমাম কে হবে কেউ জানে না, নামাজের একামত শুরু হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আমি মনে মনে ভাবলাম, হয়তো আজকে জিব্রাইল নিজেই ইমামতি করবেন, হয়তো এত বড় জামাতের ইমামতি জিব্রাইল নিজেই করবেন। একামত শেষ হওয়ার পর আমি জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, ইমাম কে হবে? তখন জিবরিল আমিন আমার আপনার নবীর হাত মোবারক আস্তে করে ধরলেন, ধইরা মুচকি হাসি দিয়া বলেন, নবী গো, আজকে এত বড় জামাতের ইমামতি আল্লাহ পাক আপনাকে দান করেছে। तकबीर में, कलमा में, नमाज़ों में, अज़ां में, तकबीर में, कलमा में, नमाज़ों में, अज़ां में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद, महबूब ने।